Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, আর টাইটেল দেখে থাম্বনেল দেখে বুঝে গেছো যে কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে মামা বাড়ি। তো মামা বাড়ি যেতে অনেক ভালো লাগে, কার না ভালো লাগে। ছোটোবেলা থেকে মামা বাড়ির কথা শুনলে তো একদম ফুর্তিতে মন একদম যে কখন যাব কখন যাব করে। তো এখানে দেখতে পাচ্ছ বাইরে নেমে গিয়েছি তো যাওয়ার জন্য, তো ব্যাগ ট্যাগ নিয়ে তো ওখানে রাস্তায় ওঠার জন্য যাচ্ছিলাম। তো এখান থেকে হচ্ছে মাহেন্দ্রতে উঠে দেন হচ্ছে রিক্সা যেতে হয়। তো আমার মামা বাড়ি যেতে লাগে হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা মাহেন্দ্রতে আর বাসে গেলে তো বেশি টাইম লাগে না, এক ঘন্টার আগেও যাওয়া যায় যদি একটু জোরে চালানো হয়। তো এদিকে আমি রাস্তায় উঠে গিয়েছি। তো এখানে হচ্ছে গাড়ির মাহেন্দ্রতে যাবো যেহেতু, তো মাহেন্দ্রর জন্য তো দেখি মাহেন্দ্র আসলে তো উঠে উঠবো, তো তার জন্য। তো ছোটোবেলা থেকে যখন পরীক্ষা শেষ হয় তখন মনে হয় যে কখন কখন যাব মামা বাড়ি, মা ব্যাগ গুছাচ্ছে না কেন, তো এরকম একটা ভাব। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি গাড়িতে উঠে গেছি, মা আর আমি। তো অনেকদিন পর যাচ্ছি এবার। তো মামা বাড়ি যেতে তো অনেক ভালো লাগে। আর সব ভাই, যখন ছোটো ছিলাম তখন সব ভাই বোন মিলে একসাথে সবাই, মায়ের বোনেরা সবাই একসাথে মানে প্রোগ্রাম করে যাওয়া, তো সবাই একসাথে দেখা করা, খেলা, একসাথে ঘুমানো, খাওয়া দাওয়া, কত মজা, তাই না? তো এখন আর সেই দিনটা এখনও আর ফিরে আসবে না। তা যখনই আমি মামা বাড়ি যাই না কেন এই রাস্তাটা আমি ভিডিও করি, তার কারণ হচ্ছে এই রাস্তাটার দৃশ্যটা এতটা সুন্দর, চারপাশে গাছ আর ভিতরে একটা রাস্তা যাচ্ছে, তো প্রাকৃতিক দৃশ্যটা অনেকই সুন্দর, তো তার জন্য আমি ভিডিও করি। এদিকে আমি যাচ্ছি আর তো ভালোই লাগতেছে, এক্সাইটেড লাগতেছে কখন যাব। কিন্তু তখন এক্সাইটেড লাগলেও ছোটোবেলার মতো এক্সাইটেড লাগে না, তার কারণ ছোটোবেলাটা ছোটোবেলায় গেছি গিয়ে, এখন আর সেই দিন কখনোই ফিরে পাবো না। তো কারণ সব ভাই বোনের একসাথে এখন হতেই পারি না, একজন যাই বা অনেকজন আর একজন অনেক পরে আসে, এরকম এরকম হয়, একসাথে কখনো এখন আর হয় না ভাই বোনের সাথে দেখা। আর দিদির তো বিয়ে হয়ে গেছে, তো আসেই না, তো আর সবাই বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, চাকরি আছে, তো এই করে করে আর সময় পায় না। তো এখানে আমি বাড়ির রাস্তায় চলেও এসেছি, রিক্সায় উঠে দেন হচ্ছে বাসার সামনে এসে পড়েছি। তো এখান থেকে আমি ভিডিও করেছি এ পর্যন্তই, তারপরে আর বাসায় যেয়ে কোনো ভিডিও করতে পারিনি।
Four hours left.
তো বাসায় আসার চার ঘন্টা পর আমি ওই ক্যামেরাটা অন করছি, তার কারণ ভাইয়ের বিয়ের ভিডিও এনেছে তো মাসি, সো সেটাই দেখতেছিলাম। তো ওটা দেখতে দেখতে আমি ভিডিও করা ভুলেই গেছি, তোমাদের সাথে একটু ক্লিপ শেয়ার করে দিয়েছি। যদি ভিডিওটির কোথাও কিছু ভালো লাগে তাহলে please please like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। তো এদিকে এসে সবাই খেতে বসেছে রাত একটার সময়, তো আমি কি ভিডিও করেছি তখনই। তো যাই হোক, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ, কির জন্য মামা বাড়ি এসেছি সেই কারণটা তোমরা এর পরের ভিডিওতে দেখতে পারবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।